আট বছরের একটা অবুঝ শিশু এক টাকার একটা কয়েন হাতে নিয়ে দোকানে গিয়ে বলল, আপনার দোকানে কি আল্লাহকে পাওয়া যাবে? আমার না আল্লাহকে খুবই প্রয়োজন। দোকানদার এ কথা শুনে কয়েনটি ছুঁড়ে ফেলে দিয়ে দূর দূর করে ছেলেটিকে তাড়িয়ে দিল। ছেলেটি হাল না ছেড়ে পাশের দোকানে গিয়ে এক টাকা দিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। এবার দোকানি বলল, এই ছেলে, এক টাকা দিয়ে কি চাও তুমি? ছেলেটি বলল, আমি আল্লাহকে চাই, আপনার দোকানে কি আছে? দ্বিতীয় দোকানদার চোখ লাল করে বলল, মস্করা করছিস আমার সাথে? এ বলে তাড়িয়ে দিল। কিন্তু অবুঝ ছেলেটি হাল ছাড়ল না। তার হৃদয়ের গভীরে একটাই আকাঙ্ক্ষা, আল্লাহকে তার আজ কিনতেই হবে। একটার পর একটা দোকানে ঘুরতে লাগল। ঘুরতে ঘুরতে চল্লিশটা দোকান ঘোরার পর এক বয়স্ক দোকানদার জিজ্ঞাসা করল, আচ্ছা, দেখতে পাচ্ছি অনেকক্ষণ এই গলিতে তুমি ঘুরঘুর করছো, তুমি আল্লাহকে কিনতে চাও কেন? কি করবে আল্লাহকে দিয়ে? এই প্রথম কোনো দোকানদারের মুখে এই প্রশ্ন শুনে ছেলেটির চোখে মুখে আশার আলো ফুটে উঠল। সে ভেবেই নিল, নিশ্চয়ই এই দোকানে আল্লাহকে পাওয়া যাবে। যদি না পাওয়া যেত তাহলে তো চাচা এমন কথা বলতেন না। এক বুক আশা নিয়ে হতচকিত কণ্ঠে ছেলেটি উত্তর দিল, চাচা, আমার তো বাবা নেই, এই দুনিয়াতে আমার মা ছাড়া আর কেউ নেই। আমার মা সারাদিন কাজ করে আমার জন্য খাবার নিয়ে আসে। আমার মা এখন হাসপাতালে। মা মরে গেলে আমি খাবো কি? ডাক্তার বলেছে একমাত্র আল্লাহই পারে আমার মাকে বাঁচাতে। আপনার দোকানে কি আল্লাহকে পাওয়া যাবে? দোকানদার চাচা লক্ষ্য করলেন ছেলেটির চোখগুলো জ্বলজ্বল করছে। তিনি আত্মবিশ্বাসের সাথে বললেন, আরে হ্যাঁ, অবশ্যই আল্লাহকে পাওয়া যাবে। তো কত টাকা আছে তোমার কাছে? ছেলেটি বলল, মাত্র হ্যাঁ এক টাকা আছে কাকা। তিনি বললেন, আরে সমস্যা নেই, এই এক টাকাতেই আল্লাহকে পাওয়া যাবে। দোকানদার বাচ্চাটির কাছ থেকে এক টাকা গ্রহণ করলেন এবং খুঁজতে লাগলেন যে পুরো দোকানে এক টাকায় কি দেওয়া যায়। তিনি দেখলেন যে এক টাকায় এক গ্লাস ফিল্টারের পানি ছাড়া বিক্রি করার মতো আর কিছুই নেই। তাই ছেলেটিকে ফিল্টার থেকে এক গ্লাস পানি ধরিয়ে দিয়ে বললেন, এই পানিটা খাওয়ালেই তোমার মা একদম সুস্থ হয়ে যাবে। পানির গ্লাস হাতে নিয়ে ছেলেটির সে কি খুশি, জগতের মালিককে সে আজ পেয়ে গেছে, তার আর পিছনে ফেরার সময় নেই। পরের দিন একদল মেডিকেল স্পেশালিস্ট ঢুকল সেই হাসপাতালে। ছেলেটির মায়ের হার্টের অপারেশন হলো। খুব দ্রুতই তিনি সুস্থ হয়ে উঠলেন। ডিসচার্জের কাগজে হাসপাতালের পাঁচ লক্ষ টাকা বিল দেখে মহিলার আবার অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেল। ডাক্তার ওনাকে আশ্বস্ত করে বলল, টেনশনের কিছু নেই, একজন বয়স্ক ভদ্রলোক আপনার সব বিল পরিশোধ করে দিয়েছেন, সাথে একটা চিঠি দিয়েছেন। মহিলাটি চিঠি খুলে পড়ে দেখল, তাতে লেখা আছে, আমাকে ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনাকে তো বাঁচিয়েছেন স্বয়ং আল্লাহ, আমি তো শুধু উসিলা মাত্র। বরং ধন্যবাদ দিলে দিন আপনার অবুঝ বাচ্চাটিকে, যে এক টাকা হাতে নিয়ে অবুঝের মতো আল্লাহকে খুঁজে বেরিয়েছে। দয়াময় মেহেরবানের প্রতি তার বুক ভরা বিশ্বাস ছিল, তার হৃদয়ে সুদৃঢ় বিশ্বাস ছিল একমাত্র আল্লাহই পারে তার মাকে বাঁচাতে। এরই নাম বিশ্বাস, এরই নাম ঈমান। প্রিয় ভাই, আল্লাহকে খুঁজে পেতে কোটি টাকা দান খয়রাত করতে হয় না। বিশ্বাস নিয়ে মন থেকে খুঁজলে এক টাকাতেও পাওয়া যায়। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকেও অনেক বেশি কিছু শিখিয়ে দিয়ে যায়। জন্ম নেওয়াটা ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের মনে বেঁচে থাকা, এটা কিন্তু ভাই তোমার কর্মের ব্যাপার। দেখো, শিক্ষিত হয়ে যদি ঠিককে ঠিক, ভুলকে ভুল বলার সাহস না থাকে, তবে আপনি সমাজের বোঝা ছাড়া আর কিছুই নন। আপনার সমস্ত শিক্ষা মিথ্যা। একটা কথা স্মরণে রাখবেন, কাউকে দুঃখ দিয়ে বেঁচে থাকার চেয়ে বরং দুঃখ নিয়ে বেঁচে থাকা অনেক উত্তম। কারণ নিজের কষ্টের জন্য কারো কাছে জবাবদিহি করতে হয় না, কিন্তু অন্যকে কষ্ট দিলে জীবনভর তার অভিশাপ মাথায় নিয়ে চলতে হয়। এই পৃথিবীর সবচেয়ে পুরাতন যন্ত্রের নাম ষড়যন্ত্র, যা যুগের পর যুগ সার্ভিসিং ছাড়াই চলছে। মনে রাখবেন, এই ষড়যন্ত্রকারী বিষাক্ত মানুষের দাম এ পৃথিবীতে অনেক বেশি। বিশ্বাস হচ্ছে না? উদাহরণ দিব। এক কেজি স্বর্ণের মূল্য আশি লক্ষ টাকা, এক কেজি সাপের বিষের মূল্য চার কোটি টাকা। বুঝতে পেরেছেন? ফ্যাক্ট হলো, এই সমাজে ভালো মানুষের চেয়ে বিষাক্ত মানুষের দাম অনেক বেশি। জীবনটা পাওয়া না পাওয়ার হিসেব মিলানোর স্থান নয়। আসুন না, আজ থেকে অভিযোগ না করে উপভোগ করি আল্লাহর দেওয়া সর্বশ্রেষ্ঠ দান আমাদের এই সংক্ষিপ্ত জীবনটাকে। আমার কাছে পৃথিবীতে সবচেয়ে সুন্দর দৃশ্য হল কাউকে হাসতে দেখা। তার চেয়েও ভালো লাগে কখন জানেন? যদি আমি জানতে পারি আমার কারণেই একজন মানুষের মুখে হাসি ফুটেছে।
দেখুন না, হাসি ফোটাতে খুব কষ্ট হয় না। বিশ টাকা রিক্সা ভাড়ার জায়গায় দশটা টাকা বাড়িয়ে দিয়ে দেখুন না কি চমৎকার একটা হাসি ফুটবে সেই রিক্সাওয়ালার মুখে। হৃদয়টাই শান্ত হয়ে যাবে আপনার। বিশ্বাস না হলে আজই ট্রাই করে দেখুন। প্রয়োজনের চেয়ে বেশি সঞ্চয় করেছি এই জীবনে, তবে টাকা নয়, কিছু বাস্তব অভিজ্ঞতা। তিনটি জায়গায় কখনো নরম হবেন না। এক, সত্যি কথা বলতে। দুই, বাবা মাকে কেউ গালি দিলে তাকে ছেড়ে দেবেন না। তিন, নিজের স্ত্রীর ব্যাপারে আপত্তিকর মন্তব্য করলে তাকেও ছেড়ে দেবেন না। যদি কাউকে ঠকিয়ে নিজেকে সুখী ভাবো, ভুল করছো ভাই। সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে, তবে আগের চেয়ে কয়েক গুণ বেশি। একটা বাস্তব সত্য হচ্ছে, অর্থ যেখানে নেই ভালোবাসা সেখানে দুর্লভ। দেখুন না, সাপ তার বিষ রাখে নিজের দাঁতে, কুকুর তার বিষ রাখে জিভে, বিচ্ছু তার বিষ রাখে লেজে, কিন্তু এ জগতে একমাত্র মানুষ যে কিনা তার বিষ পুষে রাখে নিজের অন্তরে।